নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল 9টার মতন আজকেও সকাল 9টায় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের কাছে এলাম। বিষয়বস্তুটা থাম্বনেলে দেখেছেন বা দেখছেন, সুতরাং আমি পুনরাবৃত্তি করছি না। আজকে সকাল 9টার এই ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। মূল বিষয়ে ঢোকার আগে শুধু আপনাদেরকে বলবো, ভিডিওটা একটু শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবথেকে বড় কথা, আমার আজকে অল্প দিনের ইউটিউবে যতজন সাবস্ক্রাইবার বা যতটা তার পরিধি যা আমি পেয়েছি সবটাই আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি বা যারা নতুন দেখছেন, তারা মেহনতি মানুষের কথা, গরিব মানুষের কথা, সর্বহারা মানুষের কথা জানতে গেলে আমার চ্যানেলটা অনুগ্রহ করে দেখবেন। তার জন্য একটু সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে প্রতিদিন সকাল 9টার আমার একটি করে ভিডিও নোটিফিকেশান আপনি সর্বাগ্রে পান। যাই হোক, আমি মূল বিষয়ে আসি। সেটা হচ্ছে কলকাতা থেকে 2120 কিলোমিটার দূরে তামিলনাড়ুর মাদুরাই শহরে CPIM-এর 24তম পার্টি কংগ্রেস গতকাল শুরু হয়েছে। যে উদ্বোধনী যে পতাকা উত্তোলন সেটা করেছেন বর্ষিয়ান CPIM নেতা কমরেড biman basu, এবং ওখানে উদ্বোধনী সঙ্গীতও পরিবেশিত হয়েছে। সারা দেশ থেকে প্রতিনিধিরা গিয়েছেন, উদ্বোধনী বক্তব্য রেখেছেন পলিট ব্যুরো এবং সেন্ট্রাল কমিটির কোঅর্ডিনেটর প্রবীণ আর একজন CPIM নেতা প্রকাশ কারাত। তো এইবারের কনফারেন্সটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ সর্বভারতীয় স্তরে বিজেপির যে হিংস্র হিন্দুত্ববাদ এবং পাশাপাশি মুসলিম মৌলবাদ, এগুলোর বিরুদ্ধে লড়াই করে একটা বিকল্প প্ল্যাটফর্মের নেতৃত্ব দেওয়ার বিষয়টাও CPIM এই পার্টি কংগ্রেসের সিদ্ধান্ত নেবে। দ্বিতীয়ত হচ্ছে সারা ভারতবর্ষের ছোট বড় মাঝারি সমস্ত বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ শক্তিগুলোকে একটা ছাতার তলায় আনার চেষ্টা করবে এবং বৃহত্তর বাম পরিসরটাকে তৈরি করার দায়িত্ব CPM নেওয়ার জন্য আজকে ক্ষেত্র প্রস্তুত করবে এই পার্টি কংগ্রেসের মধ্যে দিয়ে।
এর পাশাপাশি সারা দেশে ধর্মান্ধতার পাশাপাশি বেকারি, বেরোজগারি, আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি ইত্যাদি, করাপশন, বিভিন্ন বিষয় নিয়ে CPIM লড়াই, কি করে আরও নতুন মানুষকে অর্গানাইজেশনের মধ্যে ইনভলভ করানো যায়। শুধু তাই নয়, দলের মধ্যে তাজা রক্ত, তরুণ সম্প্রদায়কে আরও বেশি বেশি করে আনার ব্যাপারে চিন্তাভাবনা, পরিকল্পনা সব এই পার্টি কংগ্রেস থেকেই হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে এইবারের পার্টি কংগ্রেসে যেটা হচ্ছে, আবারও বলি, মাদুরাইতে তাম্মুকম কনভেনশন সেন্টারে, মাদুরাইতে এই নিয়ে মোট তিনবার পার্টি কংগ্রেস হচ্ছে। একবার হয়েছে 1953 সালে, একবার হয়েছে 1972 সালে, আর এইবারে হচ্ছে 2025 সালে। কলকাতায় চারবার হয়েছে, তারপরেই এই মাদুরাই শহর, যেটা দেবতাদের মন্দিরে ঘেরা শহর, কিন্তু সেখানে গণদেবতার জন্য লড়াই আন্দোলন করার শপথ নেবে CPIM. আমি শুধু এটুকু বলবো যে এই পার্টি কংগ্রেসে বহু প্রবীণ নেতৃত্ব বয়সের কারণে তারা রিটায়ার করবেন। সম্ভবত প্রকাশ কারাত, বৃন্দা কারাত সহ প্রায় 7 থেকে 8 জন নেতা বয়সজনিত কারণে তারা এইবারে পলিট ব্যুরো থেকে তারা অবসর নেবেন। পাশাপাশি নতুন মুখও কিছু আসবে এবং সেন্ট্রাল কমিটিতে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যারা ছিলেন, সর্বশেষ আভাস রায়চৌধুরী গিয়েছিল, এবারে শোনা যাচ্ছে কমরেড সৃজন ভট্টাচার্য, এসএফআইয়ের সর্বভারতীয় যুগ্ম সম্পাদক সৃজন এবারে সেন্ট্রাল কমিটিতে যেতে পারেন। আজকের বিষয়টা যেটা মূলত, যেটা হচ্ছে যে সীতারাম ইয়েচুরির মৃত্যুর পরে এই যে প্রকাশ কারাতরা তারা বয়সজনিত কারণে সরে যেতে পারেন, তাহলে আজ সীতারাম ইয়েচুরির উত্তরসূরি কে হবেন? দেখুন, এই ক্ষেত্রে এটা তো তৃণমূলের মতন প্রাইভেট লিমিটেড কোম্পানি নয় যে একজন অর্থাৎ মালকিন তিনি লিস্ট দিয়ে দেবেন, বা বিজেপির মতন দক্ষিণপন্থী দল নয় বা কংগ্রেসের মতোও দল নয় যে দলগুলো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেয়, কে সভাপতি হবেন, কে পদাধিকারী হবেন, এবং সেই নিয়ে যথেষ্ট দুর্নীতিরও অভিযোগ উঠেছে বারবার। কিন্তু CPIM তথা বামপন্থীরা একটা নীতিনিষ্ঠার ওপরে, আদর্শের ওপরে চলে এবং এখানে কিন্তু কনফারেন্স হয় নিয়ম মেনে। কনফারেন্সে যেমন সাংগঠনিক বিষয়টা আলোচনা হয়, রাজনৈতিক বিষয় আলোচনা হয়, জাতীয় আন্তর্জাতিক ক্ষেত্রে নিয়েও আলোচনা হয়। পাশাপাশি এইখানে কিন্তু যারা উপস্থিত ডেলিগেটস তাদের মধ্যে থেকে বা তাদের মতামতের ভিত্তিতে কমিটি গঠিত হয়।
তো এখন এই জায়গায় দাঁড়িয়ে দুটো নাম কিন্তু উঠছে। এখানে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়ার ব্যাপার নেই। আমাদের কাছে যা খবর আছে দুজনের নাম উঠছে সীতারাম ইয়েচুরির পরবর্তী জেনারেশন হিসাবে, পরবর্তী যিনি হাল ধরবেন সেই হিসাবে, সর্বভারতীয় সাধারণ সম্পাদক হিসাবে। একজন হচ্ছেন আমাদের রাজ্য থেকে যিনি রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম, আর একটি নাম উঠছে কেরলের এম.এ. বেবি। এখন এই ক্ষেত্রে পাল্লা ভারী বা সম্ভাবনা বেশি মোহাম্মদ সেলিমের। প্রথম কথা, মোহাম্মদ সেলিম তার বয়স কিন্তু রিটায়ারমেন্টের মতন জায়গায় নেই। দ্বিতীয়ত, তিনি একই সঙ্গে একাধিক ভাষা স্বাচ্ছন্দ্যে পড়তে, লিখতে, বলতে পারেন। সে আরবি হোক, ফার্সি হোক, হিন্দি হোক, ইংরাজি হোক, উর্দু হোক, সমস্ত রকম ভাষা তিনি বলতে পারেন। যেটা এম.এ. বেবির ক্ষেত্রে তার মাতৃভাষা এবং ইংলিশ ছাড়া অন্য কোনো ভাষায় তিনি কিন্তু অতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। তৃতীয়ত হচ্ছে যে আজকে সীতারাম ইয়েচুরির সঙ্গে থাকার সুবাদে কংগ্রেসের সঙ্গে সীতারাম ইয়েচুরি যে সম্পর্কটা তৈরি করেছিলেন, মোহাম্মদ সেলিম কিন্তু সেক্ষেত্রে তার সহযোগী ছিলেন। এখন কংগ্রেসের সঙ্গে আগামী দিনে বৃহত্তর জোট করার ক্ষেত্রে যে সেতুটা বন্ধন করতে হবে সেটা মোহাম্মদ সেলিমকে দিয়ে যতটা সম্ভব, এম.এ. বেবিকে দিয়ে সম্ভব নয়, কারণ কেরলে তাদের মূল প্রতিদ্বন্দ্বী হচ্ছে কংগ্রেস। সর্বভারতীয় স্তরে আজকে তাই মোহাম্মদ সেলিমের নামটাই বেশি করে আলোচিত হচ্ছে। কিন্তু আবারও বলি, মোহাম্মদ সেলিম কিন্তু নিজে রাজি হচ্ছেন না। এর আগেও তার কাছে প্রস্তাব গিয়েছিল, কিন্তু তিনি রাজ্য সম্পাদক হিসেবেই থাকতে চান এই রাজ্যের যে কঠিন পরিস্থিতি সেই সময় দলকে নেতৃত্ব দেওয়ার ব্যাপারে। এখন জানি না, এটা কমিউনিস্ট পার্টির ব্যাপার, এটা তো মন গড়া আমরা বলতে পারবো না যে আমাদের কাছে বিশ্বস্ত সূত্রে খবর। হ্যাঁ, তবে আমরা খবর পেয়েছি। এখন উত্তরসূরি হলে আবারও বলছি, আমাদের কাছে যা খবর তাতে আলোচিত হচ্ছে CPM এর অন্দরে দুটো নাম, মোহাম্মদ সেলিম এবং এম.এ. বেবি। তার মধ্যে সবথেকে এগিয়ে আছেন মোহাম্মদ সেলিম। দলের ডাকে, দলের নির্দেশে হয়তো শেষ অবধি তাকে রাজ্য ছেড়ে কেন্দ্রীয় স্তরের সাধারণ সম্পাদকের দায়িত্ব নিতে হতে পারে। কারণ তার সবথেকে আর একটা বড় কারণ হচ্ছে তিনি কিন্তু ডিওয়াইএফআইয়েরও সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন। যাই হোক, সেটা দেখা যাক কি হয়। আমরা আপনাদের সঙ্গে পরবর্তীকালেও আরও যা খবর পাবো দেবো। আপনাদের কাছে আজকে এই অবধি বলেই বিদায় নিচ্ছি। তবে এই কথা বলে যে আমার চ্যানেলটাকে একটু অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মন্তব্য লিখবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে আগামীকাল সকাল 9টায়। নমস্কার।